তবে একটা জিনিস কি জানো, একটা সম্পর্কে, প্রত্যেকটা সম্পর্কে, শুধু তোমার আমার না, এই পৃথিবীর সমস্ত সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কে স্পেশালি দুইজন দুজনের প্রতি ভালোবাসা থাকা খুব ইম্পর্টেন্ট ফার্স্ট। আর তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি, দুজন দুজনের প্রতি সম্মান থাকাটা। একজন অন্যজনকে রেসপেক্ট করা খুবই দরকার, কারণ সম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে না, কোনো সম্পর্ক না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছো? কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো, ওই পাশের রুমে গেছিলাম, মানে রুমে তো আর যাওয়া যায় না, মানে বাইরে থেকে আর কি হাউকাউ শুনি, পরে দেখি এই পাকিস্তানিরা থাকে ফ্যামিলি নিয়ে, এই তো মানে বউর সাথে কথা কাটাকাটি করতেছে, চিল্লা চিল্লি করতেছে, এই তো।
হুম, থাকে বাহিরে, কোনো মানুষ নাই, কোনো যাই ঝামেলা নাই, কিচ্ছু নাই, টুনাটুনির সংসার, ঝগড়া লাগার কি আছে? বুঝতাম যে যদি যৌথ ফ্যামিলি হইতো, মানে অন্যদের নিয়ে লাগে যেত বা অন্য কেউ ঝগড়া লাগাইতো, মানে দুজন একসাথে থাকলে তো ঝগড়া লাগার তো কথা না। কি ব্যাপার জানি
কেমনে কবে এখন পারিবারিক ব্যাপার হইতে পারে, হুম, সেটা তো আর বোঝা যাইতেছে না, বুঝো নাই?
আমার আফসোস, তুমি আমার সাথে, আমার সাথে মানে তুমি মানে তোমার সাথে আমি একটু ঝগড়া করলাম না, বুঝছো? অনেক শখ ঝগড়া করার, পাইতাম কই তোমার ঝগড়া করতে।
আমি আমার ঝগড়া করা কোনো কখনো কি মুড পাইছো তুমি?
তা আমি তোমার সাথে ঝগড়া লাগাইছি কখনো?
ঝগড়া জঞ্জালের ভিতরে আমি নেই, লাগাইলেও তো আমি লাগি না, লাগাইলেও তো আমার লাগে না।
শরম নাই, চামড়া মোটা মানুষ।
হ্যাঁ, তাইলে বুঝো তুমি লাগাবার চাও কিন্তু আসলে লাগে না।
আমি লাগাইতে চাই না তো, আমি লাগাইতেও চাই না। আমি যদি লাগাইতে চাইতাম অবশ্যই লাগতো। মানুষের মধ্যে লাগে না ঝগড়া? অবশ্যই লাগে, কিন্তু আমি তো চাই না। তুমিও ভালো, আমিও ভালো, এই কারণে লাগে না। তবে একটা জিনিস কি জানো, একটা সম্পর্কে, প্রত্যেকটা সম্পর্কে, শুধু তোমার আমার না, এই পৃথিবীর সমস্ত সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কে স্পেশালি দুইজন দুজনের প্রতি ভালোবাসা থাকা খুব ইম্পর্টেন্ট ফার্স্ট। আর তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি, দুজন দুজনের প্রতি সম্মান থাকাটা। একজন অন্যজনকে রেসপেক্ট করা খুবই দরকার, কারণ সম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে না, কোনো সম্পর্ক না। আজকে তুমি আমার ভালোবাসা, আমি তোমার ভালোবাসা, ন্যাচারালি আমরা একসাথে থাকতে গেলে দুইজন দুজনের প্রতি মহব্বত ভালোবাসা অবশ্যই আসবে, সব কিছুই হবে, কোনো মানে আলাদা কিছু না।
ঠিক ঠিক।
কিন্তু দুইজন দুজনের প্রতি যে সম্মানটা, এটা সবচেয়ে আগে প্রয়োজন। কারণ আমি যদি তোমার সম্মান না করি, তোমার ফ্যামিলিকে সম্মান না করি, সম্পর্কের মধ্যে কখনোই সুখ স্বাচ্ছন্দ্য থাকবে না। তুমি যদি আমাকে সম্মান না করো, আমার পরিবারের সম্মান না করো, তাহলে কখনোই সুখ স্বাচ্ছন্দ্য থাকবে না। ভালোবাসার চেয়েও একটা সম্পর্ক টিকিয়ে রাখতে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সম্মান, একে অপরকে গুরুত্ব দেওয়া, ইম্পর্টেন্স দেওয়া, সময় দেওয়া। এগুলো থাকলে কখনো অশান্তি হয় না।
আর এইগুলা যারা বুঝে শুনে মেনটেন করে চলতে পারবে তাদের সংসারে কখনো অশান্তি হবে না।
হ্যাঁ, কথা
একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি, পুরুষ মানুষ মাথা গরম। প্রথমত পুরুষ মানুষ মাথা গরম, পুরুষ মানুষ যখন রাগ করবে, একটা কিছু বলবে, তখন মহিলাকে সেটা চুপ করে শুনতে হবে। হ্যাঁ ঠিক আছে, সেই রেশ পরে মহিলারা তুলে নিতে পারে, সেটা আমি খুব ভালো করেই জানি, আর সবাই জানে, শুধু আমি না, প্রত্যেকে জানে। তখন সেই পুরুষ মানুষ স্বামী যদি রাগ করে তার রাগটাকে হজম করে নিতে হবে। আবার মহিলা যখন রাগ করে, চেঁচামেচি করে, তখন সেই জিনিসটা চুপচাপ পুরুষে সহ্য করতে হবে। পরে দরকার হয় দুই চার কথা বলবে, পরে বুঝায় বলবে, সমস্যা নাই তো। কিন্তু দুইজন যদি
ওই তো সেটাই, এরকম ভাবে যদি কেউ থাকতে পারে তাহলে মনে করবা কারো সংসারে কোনো মানে ঝগড়া জঞ্জাল মানে কোনো ঝামেলা হয় না।
হুম হুম আর দুইজনে যদি একে অপরের বোমা মারে তাহলে তো সমস্যা, তাহলে তো হইতো না।
মনে করো।
যাই হোক, এটা এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, তাহলে তাহলে তো আর ফিরে চাই।
দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের মধ্যে কোনো অশান্তি না দেখ, আর আল্লাহ তাআলা সকল দম্পতিকে ভালো রাখুক। কারণ জান্নাতে সর্বপ্রথম দেখা হবে স্ত্রীর সাথে, মা সন্তানের সাথেও না, মা ছেলে মা মেয়ে এদের সাথেও না, স্বামী স্ত্রীর সাথে। আর পৃথিবীর শ্রেষ্ঠ আর সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা শুরু থেকে মৃত্যু পর্যন্ত একসাথে থাকে, নাকি?
হুম, কথা ঠিক। ঠিক আছে, অন্তুমনি রেখে দিই নাকি, আমি দোকানে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ভালো থেকো, রাখি, ওকে।
ওকে।